এই যে সঙ্গীত সপ্তম শ্রেণীর বই এটার প্রচ্ছদ দেখেন দেখছেন এটা সঙ্গীত না হিন্দুয়ানি শিখা বা হিন্দুয়ানি হিন্দুত্ববাদ শিখা বা হিন্দুত্ববাদ নাম দ সঙ্গীত ইসলামী শরীয়তে বৈধ নাচ গান ইসলামী শরীয়তে বৈধ না বাদ্যযন্ত্র ইসলামী শরীয়তে কি না বৈধ না তো নাসিন্না বইয়ের সাথে আপনারা কি নাসিন্না বুড়া হয়ে গেছেন আমাদের শাসকরা আমাদের উপদেষ্টারা নাসিন না নাকি আপনারা নাসানি শিখা শিখানোর জন্য আপনারা প্রজ্ঞাপন জারি করেন দেশের অর্থ খরচ করবেন শিক্ষক নিয়োগ দিবেন কোথায় গিয়েছে আপনাদের মস্তিষ্ক সঙ্গীতের নামে সঙ্গীতের নামে হিন্দুত্ববাদ সঙ্গীতের নামে কি হিন্দুত্ববাদ শিখাবে আমাদের মুসলমান সন্তানদেরকে তো জাগতিক জ্ঞান বিজ্ঞান এগুলো জরুরি প্রয়োজনীয় ওগুলোর শিক্ষার মান বাড়ানো ওটার ফিকির নাই এবং অনেকে পরিসংখ্যান করে দেখেছে যে এই মানে প্রাথমিক যে বিদ্যালয়গুলো ওগুলোর মধ্যেই জরুরি যে সমস্ত বিষয় চলে আসছে সাবজেক্ট চলে আসছে ওগুলোর মধ্যেই শিক্ষক নিয়োগ দিতে পারছে না সরকার বা দেয় নাই বা দিতে পারছে না যাই হোক কিন্তু দেখা যাবে দরকার কথার কথা পঁয়ষট্টি হাজার সাতষট্টি হাজার শিক্ষক আছে মাত্র কত তিরিশ হাজার চৌত্রিশ হাজার কত ব্যবধান প্রধান শিক্ষক সহকারী শিক্ষক অনেক ঘাটতি যতজন দরকার তার মধ্যে অর্ধেক অর্ধেকের কম আসে আর বেশিরভাগ খালি ওগুলো প্রয়োজনীয় বাংলা অঙ্গ ইংরেজি পড়াবে তারপরে অন্যান্য জরুরি সাবজেক্টগুলো পড়াবে সেই সাবজেক্টগুলোর জরুরি সাবজেক্টগুলোর জন্য আপনি শিক্ষক দিতে পারছেন না শিক্ষক পারছেন না এখন আপনি জন্য শিক্ষক এটার নাম সংস্কার নাকি সংস্কারের নামে কুসংস্কার চলবে না কার ইশারে এই সমস্ত কাজ করা হচ্ছে আমরা বুঝতে চাই কার ইশারায় কাদের ইশারায় এই সমস্ত কাজ করা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান বাড়ানোর কোনো চিন্তা নাই যে জরুরি সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে ওখানে শিক্ষক দিতে পারছেন না আপনি নাচ গান শিখে আমার জন্য শিক্ষক দিতে পারছেন ওটার জন্য প্রজ্ঞাপন জারি করেন জনগণের পয়সা এভাবে অপব্যয় করা হলে এটা কি কল্যাণকামিতে হলো দেশের জন্য জনগণের জন্য এটা তো আমি বললাম শুধু কথা যে জরুরি সাবজেক্ট জাগতিক জ্ঞান বিজ্ঞানের জরুরি সাবজেক্ট যেগুলো পড়ানো ওগুলোর শিক্ষকের ক্ষেত্রে বিশাল ঘাটতি ওই ঘাটতি কুরো করার চিন্তা নাই মান উন্নয়নের চিন্তা নাই উল্টা বেগুলার কোনো প্রয়োজন নাই গীতের কি দরকার গান নাচের কোনো দরকার আছে নাকি তো এটা এটার জন্য কারো মাথা ব্যথা হলো যে ইয়ে করতে হবে শিক্ষক নিয়ে দেখতে হবে এবং এটা প্রাইমারি থেকে এবং প্রথম বর্ষ থেকে থ্রি আর কি ফোর ফাইভের তো এখন বই আসে নাই সিক্স থেকে বই এসে গেছে অপ্রয়োজনীয় সাবজেক্টের জন্য শিক্ষক নেওয়া যাওয়ার প্রজ্ঞাপন জারি হয় আর প্রয়োজনীয় সাবজেক্টগুলোর ব্যাপারে ঘাটতি ওটার কোনো খবর নেই পাগড়ি পড়ার ফজিলত শুনছিল একজনে এটা তো পাগড়ি তো তার স্বভাব আছে একটা ফজিলত আছে হ্যাঁ সঙ্গীতের মধ্যে তো কিছু নেই তো একজন পাগড়ি পড়ার ফজিলত শুনছে পাগড়ি নাই তো লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে লুঙ্গি খুলে কি পাগড়ি আরে সতর ডাকা ফরজ সতর ডাকা খরচ এখন সতর খুলে ফেলেছে লুঙ্গি খুলে পাগড়ি বানতেছে এখন এখানে তো এটা তো পাখির মতো না কিছু কিছু তা বলতাম যে লুঙ্গি খুলে এটা তো কিচ্ছু হলো না এটা তো পাখি পরে হলো না কিন্তু কথা এখানে শেষ না সঙ্গীত ইসলামী শরীয়তে বৈধ নাচ গান ইসলামী শরীয়তে বৈধ না বাদ্যযন্ত্র ইসলামী শরীয়তে কি না বৈধ না এটা বুঝবেন না যে ওরা ভালো হাম নাচ শিখাতে সমস্যা কি শুরু থেকে হাম নাচ শিখাক ও চক্কর না বা যেটার মধ্যে এমন একটা কবিতা গজল শিখাবে যেটাতে একটা শিক্ষা আছে ওটা না সঙ্গীত বসে আসতে হবে এ সঙ্গীত হলো গীত নাচ বাদ্যযন্ত্র এগুলো হারাম এগুলো কি বোখারি শরীফের মধ্যে নবীজি নবী করিম সাল্ল আলামের হাদিস আসে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন এক সময় এরকম হালাত আসবে এই ভবিষ্যৎবাণীর উদ্দেশ্য হল এরকম খারাপ অবস্থা আসতে পারে তখন তোমরা সতর্ক থাকবা ধোকায় পড়বে না ধোকায় পড়বে না এক সময় আসবে কিছু মানুষ ওরা নামে নামে রসরুল্লাহ উম্মত নামে রসরুল্লাহর কি উম্মত তারা কি করবে রেশম কাপড় পুরুষের জন্য কি হালাল হারাম রেশমি কাপড়কে ওরা হালাল বলে চালিয়ে দেবেশমি কাপড় কাপড়কে হালাল বলে কি চালিয়ে দেবে মদকে হালাল বলে চালিয়ে দিবে মদ মদকে হালাল বলে চালিয়ে দেবে ওরা এবং মহাজিফ ইস্তাহল্লুনা আল খাযা খামরা ওয়াল মা'দিফ রেশম এবং মদ ওয়াল এবং যাবতীয় বাদ্যযন্ত্র এগুলোকে তারা কি করে দিবে হালাল করে দিবে আল্লাহ করে হারাম তারা বলবে কি সতর্ক কথা তাদের ব্যাপারে সতর্ক থেকো তাদের ব্যাপারে আল্লাহ করেছেন এগুলোকে হারাম তারা বলবে কি হালাল মুখে হালাল বলবে বা আচরণে হালাল বলবে হয়তো মুখে হালাল বলবে না আচরণে কি হালাল বলবে এই যে তো আচরণ এটা শিক্ষা কারিকুলামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো আল্লাহর নাম শিখে না কোনটা হালাল কোনটা হারাম সত্য মিথ্যা মিথ্যা ধ্বংস করে মানুষকে এবং সত্য মানুষকে সফল করে হ্যাঁ নৈতিক শিক্ষা নৈতিক শিক্ষার কোনো কি নাই খবর নাই নাচানি শেখাবে এই বাচ্চা কমল শিশুরা এদেরকে আপনি নাচানি শিখাবেন সরকারি খরচে এবং সব শিশু সবাইকে শেখাবে নাচানি তো না বুড়ি নাসুন না বুড়ি চিন্তা করেন তো না বুড়ির সাথে আপনারা কি নাসিন্না বুড়া হয়ে গেছেন আমাদের শাসকরা আমাদের উপদেষ্টারা নাসিন না বলে নাকি আপনারা শেখানোর জন্য আপনারা প্রজ্ঞাপন জারি করেন দেশের অর্থ খরচ করবেন শিক্ষক বিবেক বুদ্ধি কোথায় যদি আপনার জানাও না থাকলে শরীরেতে এটা হারাম এতরূপ বিদ্যুৎ নাই যেটা অপ্রয়োজনীয় এটা কি অপ্রয়োজনীয় প্রয়োজনীয় কত কাজ বাকি দেশের ওগুলোর খবর নাই সংস্কারের নামে কুসংস্কার শুরু হয়েছে দেশে কথা শেষ হয় নাই কথা শেষ হয় নাই প্রতারণা খালি অকল্যাণকামিতা না সরকার নেমেছে প্রতারণার মধ্যে সেটা হলো সঙ্গীতের নামে সঙ্গীতের নামে হিন্দুত্ববাদ সঙ্গীতের নামে কি হিন্দুত্ববাদ শিখাবে আমাদের মুসলমান সন্তানদেরকে এটা হলো চক্কর এবং যাদের ইশারা ওনারা চলেন উনি ভারত থেকে ইশারা দিয়েও দিয়েছেন যাদের ইশারা ওনারা চলেন এটাই তো বলতে হবে এখন তাদের একজন ভারত থেকে ইশারা দিয়ে দিয়েছে যে এটা লোকচরের কোনো কাজ নাই বাঙালি সংস্কৃতি এটা হিন্দুয়ানি সংস্কৃতি ওটা বাঙালি সংস্কৃতি বলেন না তাহলে হিন্দু সভ্যতা হিন্দুয়ানি হিন্দুয়ানি সংস্কৃতি হিন্দুয়ানি সভ্যতা মুসলমানদেরকে গিলাতে চাচ্ছে কিসের নামে সঙ্গীতের নাম বইগুলোর মসজিদে মসজিদে এ ধরনের বই নিয়ে মানে ঢুকতেও ভয় লাগে ঢুকতেও ভয় লাগে কিন্তু সবাই যেহেতু জানে না এজন্য আমি নিয়ে এসেছি এই যে সঙ্গীত সপ্তম শ্রেণীর বই এটার প্রচ্ছদ দেখেন দেখছেন এটা সঙ্গীত না হিন্দুয়ানি তুমি সঙ্গীতের শিখা বা হিন্দু মানে হিন্দুত্ববাদ শিখা বা হিন্দুত্ববাদ নাম সঙ্গীত এটা প্রতারণা কিনা ধোকা কিনা এই যে আরেকটা দেখেন ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ শ্রেণীর বই দেখছেন দেখছেন কবার বলবেন না পথর থেকে বুঝতে পারেন যে হিন্দুত্ববাদ শিখানো হলো উদ্দেশ্য নাম হলো সঙ্গীত নিজেদের প্রতারণা লুকাইতেও জানে নাই কোন দিকে রাখি এসব সবাইকে আমরা সতর্ক করতে চাচ্ছি আল্লাহ আপনাদেরকে শাসনের মসনুদে বসিয়েছেন শাসন ক্ষমতা আল্লাহর হাতে কার হাতে আল্লাহকে ভয় করেন